বন্ধুরা, আজ আমরা জানব এক অতি পরিচিত কিন্তু অবহেলিত একটি ফল চালতা সম্পর্কে। গ্রামবাংলার আনাচে কানাচে এই ফলটি যেমন স্বাদে টক মিষ্টি, তেমনি গুণেও অনন্য। চলুন জেনে নেওয়া যাক চালতা ফলের উপকারিতা ও অপকারিতা। প্রথমেই আসি উপকারিতার কথায়। প্রথমত, চালতা হজমে সাহায্য করে। এতে থাকা প্রাকৃতিক অম্ল উপাদান আমাদের পাচনতন্ত্রকে সচল রাখে এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমায়। দ্বিতীয়ত, যারা খাবারে রুচি পান না বা মুখের তিক্ততায় ভোগেন, তাদের জন্য চালতা হতে পারে দারুণ একটি ঘরোয়া সমাধান। আচার, টক ডাল বা ভর্তা হিসেবে চালতা খেলে রুচি বাড়ে। তৃতীয়ত, চালতা লিভার বা যকৃতের জন্য উপকারী। এটি যকৃতের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন টক্সিন দূর করতে সাহায্য করে। চতুর্থত, চালতায় রয়েছে প্রচুর আঁশ বা ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেট পরিষ্কার রাখতে সহায়তা করে। পঞ্চমত, ত্বকের চুলকানি বা ফুসকুড়িতে চালতার নির্যাস ব্যবহার করলে উপকার পাওয়া যায়। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবেও কাজ করে। ষষ্ঠত, গাঁটের ব্যথা বা বাতজনিত সমস্যায় চালতার রস বা পাতার নির্যাস ব্যবহারে আরাম মেলে। এটি শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। এবার চলুন জেনে নিই চালতার কিছু অপকারিতা। প্রথমত, চালতা অতিরিক্ত খেলে পেটে গ্যাস বা অম্লতা তৈরি হতে পারে। যারা গ্যাস্ট্রিক সমস্যায় ভোগেন, তারা পরিমিতভাবে খাওয়ার পরামর্শ পাওয়া যায়। দ্বিতীয়ত, চালতা খুব বেশি টক হওয়ায় সরাসরি দাঁতের এনামেল ক্ষয় হতে পারে, তাই খাওয়ার পর ভালোভাবে কুলি করা উচিত। তৃতীয়ত, গর্ভবতী নারীদের জন্য খুব বেশি টকজাতীয় খাবার কখনো কখনো ক্ষতিকর হতে পারে, তাই এই সময় চালতা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। চতুর্থত, অতিরিক্ত চালতা খাওয়ার ফলে ডায়রিয়া বা পাতলা পায়খানার সমস্যা হতে পারে, তাই সীমিত পরিমাণে খাওয়াই উত্তম। উপসংহার। বন্ধুরা, চালতা শুধু একটা ফল নয়, এটি আমাদের প্রাকৃতিক ভেষজ সম্পদ। সঠিকভাবে এবং পরিমিত খেলে এটি হতে পারে নানাবিধ রোগের প্রতিকার। তবে অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকুন। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।